আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
স্লোগান আর ভাষণে দেশটা স্বাধীন হয় নাই বলছে গয়েশ্বর। আরও জানিয়ে দেব, আন্দোলনে ছাত্রদলকে ভ্যানগার্ডের ভূমিকা পালন করতে হবে বলছে মির্জা ফখরুল। এদিকে পুলিশের সঙ্গে ছাত্রদলের ধাওয়া পাল্টা ধাওয়া, গ্রেপ্তার ৫। নির্বাচনের সময় দেশে যুদ্ধ অবস্থা তৈরি হয় বলছে ইসলামী আন্দোলন। এবং সর্বশেষ জানিয়ে দিব, ইমরান বিরোধীদের ঐক্য ফাটলের আভাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন ফরিদপুর টিভিতে। স্লোগান আর ভাষণে দেশটা স্বাধীন হয় নাই বলছে গয়েশ্বর। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী বাবু গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, দেশটা স্লোগানে আর ভাষণে স্বাধীন হয় নাই, দেশটা স্বাধীন হয়েছে যুদ্ধ করে বহু রক্তের বিনিময়ে। কাজেই দেশে গণতন্ত্র ফিরিয়ে আনতে, ভোটের অধিকার ফিরিয়ে আনতে হলে জনগণকে প্রস্তুত থাকতে হবে আরেকটি গণতান্ত্রিক যুদ্ধের জন্য। সোমবার বেলা 11:30টায় ঢাকার নবাবগঞ্জে কলাকোপা পুকুরপাড় খন্দকার বাড়ির আঙ্গিনায় আয়োজিত ঢাকা জেলার দোহার ও নবাবগঞ্জ উপজেলার বিএনপির পৃথক দ্বিবার্ষিক সম্মেলনের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে গয়েশ্বর চন্দ্র বলেন, স্লোগান আর ভাষণ দিয়ে এই জালিম সরকারকে পতন ঘটানো সম্ভব নয়। যারা দেশের মঙ্গল চান সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। সরকার ও সরকারের প্রশাসনের চাপের মুখে আমরা যেন আন্দোলনের মাঠে একত্রিত থাকতে পারি। আজ সরকার বিএনপিকে ভয় পায় বলেই এই সম্মেলনকে খোলা মাঠে করার অনুমতি দেয় না। তিনি বলেন, দরবেশ বাবারা দেশ চালাচ্ছেন, এই দরবেশ বাবারা জনগণকে ভয় পায় বলেই তারা বিরোধী দলকে সভা সমাবেশ করতে দেয় না। আপনারা দরবেশ বাবাদের ভয়ে ভীত হবেন না, কয়েকদিন পর দেখবেন এই দরবেশ বাবারা দেশ ছেড়ে পালিয়ে যাবে। বিএনপির স্থায়ী কমিটির এ সদস্য বলেন, বিএনপি দেশের জাতীয় স্বার্থ অক্ষুণ্ণ রেখে প্রতিবেশী দেশের সঙ্গে সুসম্পর্ক রাখবে, দেশটাকে দেউলিয়া করে নয়। তিনি জনগণের উদ্দেশ্যে বলেন, এই সরকার একটি মামলাবাজ, ধোকাবাজ, ধান্দাবাজ সরকার। এ অবৈধ সরকারকে আর বিশ্বাস করা যায় না। আপনারা আন্দোলনের প্রস্তুতি নিন, আপনারা সাহসের সঙ্গে সব চক্রান্তের মোকাবেলা করুন এবং মাঠে থাকুন। বাবু গয়েশ্বর চন্দ্র রায় বলেন, গণতন্ত্রের বিরুদ্ধে যে অপশক্তি, সেই অপশক্তিকে খুব শীঘ্রই দেশের জনগণ মুক্ত করবে। নবাবগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক আজাদুল ইসলাম হাই পান্নুর সভাপতিত্বে বক্তব্য রাখেন ঢাকা বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, ঢাকা জেলা বিএনপির সভাপতি ডক্টর দেওয়ান মোহাম্মদ সালাহউদ্দিন, সাধারণ সম্পাদক খন্দকার আবু আশফাক, বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য নাজিম উদ্দিন, অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী সহ নেতারা। সম্মেলন আজাদুল ইসলাম হাই পান্নুকে সভাপতি ও আবুল কালাম খন্দকারকে সাধারণ সম্পাদক নির্বাচিত করে নবাবগঞ্জ উপজেলা বিএনপির কমিটি ঘোষণা করা হয়। পরে দুপুরে একই স্থানে নেতাদের উপস্থিতিতে সম্মেলনের মাধ্যমে দোহার উপজেলা বিএনপির কমিটি ঘোষণা করেন। এতে নজরুল ইসলাম মেসেরকে দোহার উপজেলা বিএনপির সভাপতি ও মাসুদ পারভেজকে সাধারণ সম্পাদক ও জীবন ব্যাপারীকে সহ সভাপতি নির্বাচিত করে ৩ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। আন্দোলনে ছাত্রদলকে ভ্যানগার্ডের ভূমিকা পালন করতে হবে বলছে মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গণতন্ত্র পুনরুদ্ধার ও দলের চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির আন্দোলনে রাজপথে ছাত্রদলকে ভ্যানগার্ডের ভূমিকা পালন করতে হবে। সোমবার রাতে তারা উত্তরায় বাসায় ছাত্রদলের নবগঠিত কমিটির নেতারা সৌজন্য সাক্ষাৎ করতে গেলে তিনি একথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন ছাত্রদলের নবগঠিত কমিটির সভাপতি কাজী রওনাকুল ইসলাম শ্রাবণ, সাধারণ সম্পাদক সাইফ মাহমুদ জুয়েল, সিনিয়র সহ সভাপতি রাশেদ ইকবাল খান, ১ নং যুগ্ম সাধারণ সম্পাদক রাকিবুল ইসলাম রাকিব ও সাংগঠনিক সম্পাদক আবু আফসার মোহাম্মদ ইয়াহিয়া। বিএনপি মহাসচিব বলেন, স্বাধীনতা যুদ্ধ থেকে দেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে ছাত্র সমাজ অগ্রভাগ থেকে নেতৃত্ব দিয়েছে। দেশ আজ মহাসংকটে। এই সংকট উত্তরণে ছাত্র দলকে আবার রাজপথে অগ্রসেনানীর ভূমিকায় দেখতে চাই। নতুন নেতৃত্ব তা পারবে বলে আমি বিশ্বাস করি। এ সময় ছাত্রদলের নেতারা মহাসচিবকে প্রতিশ্রুতি দিয়ে বলেন, গণতন্ত্র আমাদের চেয়ারপারসনের মুক্তির আন্দোলনে জীবন বাজি রেখে রাজপথে থাকব। পরে মির্জা ফখরুলের হাতে ফুলের তোড়া দেন নবগঠিত কমিটির নেতারা। রোববার ছাত্রদলের আগের কমিটি ভেঙে দিয়ে ৫ সদস্যদের নতুন আংশিক কমিটি ঘোষণা করা হয়। পুলিশের সঙ্গে ছাত্রদলের ধাওয়া পাল্টা ধাওয়া, গ্রেপ্তার ৫। কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কের কুষ্টিয়া জেলা প্রশাসক কার্যালয়ের সামনের সড়কে পুলিশ ও ছাত্রদল নেতাকর্মীদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় ছাত্রদলের ৫ জনকে আটক করে পুলিশ। সোমবার রাত ৮টার দিকে এ সংঘর্ষের ঘটনায় পুলিশ সহ কয়েকজন আহত হয়েছেন। ছাত্রদলের নেতাকর্মীরা পূর্ব ঘোষণা বা পুলিশের অনুমতি ছাড়াই কেন্দ্রীয় ছাত্রদলের নতুন কমিটি হওয়ায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনের সড়ক অবরোধ করে আনন্দ মিছিল বের করে। এতে পুলিশ বাধা দিলে ছাত্রদলের নেতাকর্মীরা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। এতে শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিচার্জ করে। এ সময় ছাত্রদলের ৫ জন নেতাকর্মীকে পুলিশ আটক করে। কুষ্টিয়া মডেল থানার সাব্বিরুল আলম জানান, কেন্দ্রীয় ছাত্রদলের নতুন কমিটি হওয়ায় পূর্ব ঘোষণা বা অনুমতি ছাড়াই হঠাৎ করে ছাত্রদলের নেতাকর্মীরা কুষ্টিয়া ঝিনাইদহ মহাসড়কের কুষ্টিয়ার জেলা প্রশাসক কার্যালয়ের সামনের সড়ক অবরোধ করে আনন্দ মিছিল বের করে। এতে যান চলাচল বন্ধ হয়ে যায় এবং সেখানে থাকা পুলিশ সদস্যরা তাদের মিছিল করতে নিষেধ করেন, কিন্তু তারা কোনো কথা না শুনে বিভিন্ন দিক থেকে পুলিশের ওপর ইটপাটকেল নিক্ষেপ করে। এতে পুলিশ সহ কয়েকজন আহত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে লাঠিচার্জ করে পুলিশ। এ সময় ছাত্রদলের ৫ নেতাকর্মীকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। অপরদিকে কুষ্টিয়া জেলা ছাত্রদলের আহ্বায়ক কমিটির সদস্য সচিব খন্দকার তসলিম উদ্দিন নিশাতের সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি দাবি করেন, কোনো কারণ ছাড়াই শান্তিপূর্ণ আনন্দ মিছিলের ওপর পুলিশ হামলা চালিয়েছে। নেতাকর্মীদের ওপর পুলিশ লাঠিচার্জ শুরু করে তাদের ছত্রভঙ্গ করে এবং ঘটনাস্থল থেকে অন্তত ১৬ জনকে আটক করে। নির্বাচনের সময় দেশে যুদ্ধ অবস্থা তৈরি হয় বলছে ইসলামী আন্দোলন। রাজনৈতিক দলগুলো ক্ষমতা কেন্দ্রিক দ্বন্দ্বে এতটাই বেপরোয়া যে ৫ বছর পর পর নির্বাচনের সময় দেশে যুদ্ধাবস্থা তৈরি হয় বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। সোমবার রাজধানীর মিরপুরে ইসলামী আন্দোলনের ঢাকা মহানগর উত্তর কমিটির আয়োজিত ইফতার মাহফিলে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, নির্বাচন কমিশন সহ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর এখনও প্রতিষ্ঠানীকরণ হয়নি। যে নির্বাচন হওয়ার কথা ছিল তা জনতার ভোটাধিকার প্রয়োগের উৎসব, তা আতঙ্ক অনিশ্চয়তার মহড়ায় পরিণত হয়েছে। ইসলামী আন্দোলনের ঢাকা মহানগর উত্তর কমিটির সভাপতি শেখ ফজলের বারী মাসুদের সভাপতিত্বে অনুষ্ঠানে দলের মহাসচিব ইউনুস আহমদ, প্রেসিডিয়াম সদস্য মাহবুবুর রহমান, যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান প্রমুখ ওই ইফতার মাহফিলে বক্তব্য দেন। ইমরান বিরোধীদের ঐক্য ফাটলের আভাস। ইমরান খানকে ক্ষমতা থেকে হটানোর এক সপ্তাহের মাথায় পাকিস্তানের নতুন ক্ষমতাসীন জোটে ফাটলের আভাস দেখা যাচ্ছে। পিটিআই সরকারের বিরুদ্ধে গঠিত জোটের নেতা জমিয়ত ওলামায়ে ইসলাম মাওলানা ফজলুর রহমান বলেছেন, তিনি অবিলম্বে নির্বাচন চান এবং এ বিষয়ে জোট সঙ্গীদের অবহিত করবেন। খবর ডন। ইসলামাবাদে দলের এক কর্মী সভায় ফজলুর রহমান বলেন, নতুন সরকার বড়জোর এক বছর থাকবে। পরবর্তীত প্রেক্ষাপটে জমিয়তে ওলামায়ে ইসলামের নিজস্ব পরিচিতি রয়েছে। আমি তাদের বলছি যে আমরা এখনও অবিলম্বে নির্বাচন চাই। ইমরান খান সরকারের বিরুদ্ধে গঠিত পাকিস্তান ডেমোক্রেটিক মুভমেন্ট জোটের প্রধান ফজলুর রহমান গত ২৮ ফেব্রুয়ারি তিনি প্রথম ইউরোপীয় রাষ্ট্রদূতের সমালোচনা করায় ইমরান খানের পাল্টা সমালোচনা করেন এবং সরকারের বিরুদ্ধে পার্লামেন্টে অনাস্থা প্রস্তাব আনা হবে বলে ঘোষণা দেন। সোমবার ইসলামাবাদে দলের কর্মীদের উদ্দেশ্যে ফজলুর রহমান বলেন, নির্বাচনী ব্যবস্থা ও ভোট কারচুপির সম্ভাবনা নিয়ে জোট শরিকদের মধ্যে কোনো প্রশ্ন থাকলে নির্বাচনী সংস্কার আনা যেতে পারে। তিনি বলেন, যে কোনো যুক্তির একটি সীমা আছে। জেইউআইএফ বিনা প্রয়োজনে ক্ষমতা আঁকড়ে থাকার পক্ষে অবস্থান নেবে না। আমরা আমাদের অবস্থানে অটল থাকব, এ নিয়ে জোট শরিকদের সঙ্গে কাজ করব। ইমরান খানের প্রতি ইঙ্গিত করে তিনি বলেন, তার বিদায় হলেও আমরা তাকে বাড়ি পাঠালেও যে আমানতের জন্য লড়াই করেছি সেটা জনগণকে ফিরিয়ে দেওয়া আমাদের কর্তব্য। শাহবাজ শরীফ শীঘ্রই মন্ত্রিসভার নাম ঘোষণা করেছেন। এই মর্মে গণমাধ্যমে নানা খবরের মধ্যেই ফজলুর রহমান এসব কথা বলেন। এর আগে রোববার পাকিস্তান মুসলিম লীগ এর তথ্য সম্পাদক মরিয়ম আওরঙ্গজেব বলেন, কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্যরা আগামীকাল শপথ নেবেন। জেইউআইএফ, MQM-P সহ সব দলকে মন্ত্রিসভায় রাখা হচ্ছে। তবে সরকারের একটি সূত্র জানায়, ফজলুর রহমান মন্ত্রিসভায় যোগ দিচ্ছেন না, যদিও তিনি সরকারের সঙ্গে থাকবেন। জানা গেছে, ফজল নিজে প্রেসিডেন্ট হতে চেয়েছিলেন, তার এ চাওয়া পূরণ হয়নি। এছাড়া আওয়ামী ন্যাশনাল পার্টিকে মন্ত্রিসভায় একটি পদ দেওয়ায় ও স্বতন্ত্র MNA Mohsin দাওয়ারকে মন্ত্রী করায় মাওলানা ফজলুর দলের অসন্তোষ রয়েছে। সূত্র জানায়, ANP ও মহসিন দাওয়ার জেইউএফ এর বিরুদ্ধে নির্বাচনে প্রার্থী দেওয়ার পরও কেন তাদের মন্ত্রিসভায় নেওয়া হচ্ছে সেজন্য পিপিপি নেতা আসিফ আলী জারদারি ও বিলাওয়াল ভুট্টো জারদারির কাছেও প্রশ্ন তুলেছেন ফজল। জবাবে জারদারি তাকে বলেছেন, তিনি নিজে ইমরান খান বিরোধী জোট গঠনের সময় এসব পক্ষকে মন্ত্রীদের প্রতিশ্রুতি দিয়েছেন, তার পক্ষে সে প্রতিশ্রুতি থেকে পিছিয়ে আসা সম্ভব নয়। জোটের সব পক্ষ মন্ত্রিত্ব পাওয়ার আগে পিপিপির কেউ মন্ত্রী হবে না বলেও মন্তব্য করেন জারদারি।